Hello everyone, welcome back. চলে আসলাম আরও একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আমরা একটি Email Agent বিল্ড করে দেখাবো। যখন কোনো কাস্টমার বা কোনো ব্যক্তি আমার বিষয়ে কোনো কিছু জানতে চাইবে অথবা আমার প্রোডাক্ট বিষয়ে কোনো কিছু জানতে চাইবে, আমাদের এই এজেন্টটা অটোমেটিক্যালি তাকে রিপ্লাই দিবে, আমাদেরকে ম্যানুয়ালি রিপ্লাই দিতে হবে না। বিষয়টা খুবই চমৎকার না? চলুন দেখি আমাদের এজেন্টটা কেমন আউটপুট দেয়। আমি অলরেডি আমাদের এজেন্টটা বিল্ড করে রেখেছি। প্রথমে আমি আমার এজেন্টটা অ্যাক্টিভ করে নিই, তাহলে আর কি আমাকে আর বারবার এক্সিকিউট করতে হবে না। আমি অন্য একটা ইমেলে চলে যাই, অন্য একটা ইমেলে চলে গেলাম, ধরেন এই ইমেলটা চলে গেলাম। যাওয়ার পর আমি যদি ইমেলে যাই, আমি আমার ইমেলে যে ইমেলে আমার এজেন্টটা বিল্ড করেছি ওই ইমেলে কোনো একটা মেসেজ বা কিছু লিখে সেন্ড করি, দেখি সে আমাকে কি আউটপুটটা দেয়। এরকম আমি যদি ইমেলে চলে যাই, ইমেলে চলে যাওয়ার পর আমরা আমাদের ইমেলে কিছু একটা মেসেজ সেন্ড করে দেখি। একটু লোডিং নিতেছে। আচ্ছা, প্রথমে আমরা সাবজেক্টটা দিয়ে দিই, যেরকম আমাদের ইমেলটা দিই, আমাদের যে ইমেলে এজেন্টটা বিল্ড করা। আচ্ছা, এটা হলো আমাদের ইমেল, এই ইমেল আমাদের এজেন্টটা বিল্ড করা। আর এখানে কিছু লিখি যে tell me about your company, এরকম কিছু একটা লিখে। কোম্পানি লেখার পর আমি সেম মেসেজটা আমি আমাদের বডিটাও দিয়ে দিই, এটা ডিলিট করে দিই। বডিটা দেওয়ার পর জাস্ট আমি সেন্ড করে, যদি সেন্ড করে কিছুক্ষণ অপেক্ষা করি, আমাদের মেসেজে চলে গেলাম। যাওয়ার পর আমরা যদি দেখি আমাদের এই মেসেজটা আমাদের এই জিমেলে যাবে। আমরা যদি আমাদের জিমেলটা ওপেন করি, যে আমাদের যে tell me about yourself, এটা কিন্তু আমরা এখানে সেন্ড করছি অলরেডি। আর এই ইমেলটা আমার এখানে চলে আসবে, আমার অন্য একটা আমার যেই ইমেলে এজেন্টটা বিল্ড করা আছে এই ইমেলে চলে আসবে। এখান থেকে দেখেন যে tell me about your company, এটা কিন্তু অলরেডি যে আমি ইমেলটা পাঠাইছি ওটা আমাকে কি সে আমাকে যে পাঠাইছি এটা এখানে আসছে। এখন আমরা যদি দেখি যে আমাদের কাছে রিপ্লাই আসে কিনা, যে দেখুন আমাদের রাকিব এসি 304, এখান থেকে যদি আমরা একটু আমাদের ভিতরে যাই, আমরা যদি ইমেলটা সেন্ড করছি, দেখেন প্রথম কি বলছে, আসসালামু আলাইকুম, আমাদের কোম্পানি হে রাকিব, মোহাম্মদ রাকিব হোসেন একটা প্রতিষ্ঠান, আমরা একজন পেশাদার লোকাল এসইও স্ট্র্যাটেজি, আমার স্থানীয় ব্যবসাগুলো অনলাইনে খুঁজে পেতে এবং দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করি। দেখুন আমি কিন্তু রিপ্লাই দিই নাই, কিন্তু আমার এজেন্টটা অটোমেটিক্যালি তাকে কি করছে, রিপ্লাই দিয়ে দিছে। খুবই চমৎকার না? আমরা যে কোনো কিছু এখানে সেট করে রাখতে পারবো। বা আমরা যদি ধরেন কোনো একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের তথ্যগুলো জাস্ট ওয়েবসাইটের লিঙ্কটা তাকে ধরাই দিব, সে অটোমেটিক্যালি আমাদেরকে রিপ্লাইটা দিয়ে দিবে। বিষয়টা খুবই চমৎকার না? চলেন আজকে আমরা এই এজেন্টটা আপনাদেরকে বিল্ড করে দেখাই।
আমরা প্রথমে একটা নতুন একটা নোট নেই, নতুন একটা ওয়ার্কফ্লো ক্রিয়েট করি, যেরকম পার্সোনাল গিয়ে একদম আমি প্রথম থেকে লাস্ট কীভাবে এজেন্টটা বিল্ড করি এজেন্টটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের প্রথম টিকিটটা কি হবে, যখন কোনো কাস্টমারকে আমাদের ইমেলে রিপ্লাইটা দিবে না, ইমেলে মেসেজটা দিবে না, তাহলে আমাদেরকে প্রথম ইমেল টিকিটটা নিতে হবে। আমরা সিম্পলি লিখি ইমেল। আমরা লেখার পর সিম্পলি ইমেলে ক্লিক করার পর তারপর আপনার অ্যাকশনে চলে যাবেন, একদম নিচে যাবেন। আমরা যদি দেখি এই যে অন এ মেসেজ রিসার্চ, ঠিক আছে, সিম্পলি এখানে অন মেসেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা আমাদের এটাকে একটু রান করে নিই যে আমাদের ইমেলটা কানেক্ট হয়েছে না। আর ইমেলটা সিম্পলি কীভাবে কানেক্ট করবেন, আপনারা এই যে এখানে গিয়ে জিমেলে new credential just sign up in Google দিলে আপনাদের যে অ্যাকাউন্টটা এটা কানেক্ট হয়ে যাবে। আমার অলরেডি কানেক্ট আছে, আর কানেক্ট করতেছি না, আশা করি আপনারা পারবেন, জিনিসটা খুবই ইজি। জাস্ট আমি এখানে দেখি যে আমাদের ইমেলটা কানেক্ট আছে কিনা, এটার জন্য আমি কী করব যে এখানে সিম্পলি টেস্ট ইভেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতেছি জিমেল not founded, মানে নতুন কোনো জিমেল আসে নাই, এই কারণে আর কি আমি নতুন একটা ইমেল আবার সেন্ড করি। এখানে সিম্পলি রাকিব SEO, আচ্ছা বা এখানে সিম্পলি আবার তাকে মেসেজ করি যে I need local SEO service. আমি আমার তথ্যে বা আমার ইউআরএলে যে জিনিসগুলো ছিল ওই হিসেবে কি আমি কোশ্চেন করতেছি, ঠিক আছে। আপনার আমার কোম্পানির বিষয়ে আমি যে তথ্যগুলো কালেক্ট করবো ওই বিষয়ে মেসেজ করতে হবে। ওই বিষয়ে জিজ্ঞাসা করলেই কি আমি এমন কিছু জিজ্ঞাসা করলাম যে এই বিষয়ে আমি এজেন্টকে মানে ট্রেনই করি নাই, সে রিপ্লাই দিবে কীভাবে, তাই না? আর আমার কোম্পানির বিষয়ে কেউ কোনো কাস্টমার অবশ্যই আমার কোম্পানির বিষয়েই কোশ্চেন করবে, অন্য কিছু তো আর কোশ্চেন করবে না, তাই না? যেরকম আমার জিমেলে এখন এক যে কোনো টেক্সটটা পাঠাইছে, এখন দিলে সে আশা করি আসবে। দেখে একটু অপেক্ষা করি। আমরা যদি দেখি যে নতুন মেসেজটা আসছে, এখন আসার পর আমরা যদি এটাকে আবার দিই, কারণ আমাদের এটা মেসেজটা আসতে হবে, তাহলে আমরা পরবর্তী স্টেপে যেতে পারবো না। আবার যদি একটু অপেক্ষা করি, আচ্ছা একটু ব্যাক টু ক্যানভাস দিই, দেন আমরা একটু এটাকে রিলোড দিই। রিলোড দেওয়ার পর দেন আমরা যদি একটু দেখি, আচ্ছা আমাদের আগের এজেন্টটা মেবি আনঅ্যাক্টিভ করতে হবে, কারণ সে তো রিপ্লাই দিতেছে তাহলে অটোমেটিক্যালি। আচ্ছা আমরা যদি এটার ভিতরে যাই, এখন যদি এক্সিকিউট টেক্সট স্টেপে যাই, আচ্ছা আমাদের আগের এজেন্টটা অ্যাক্টিভ করা, ওটাকে আগে আনঅ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? তাহলে তো ওটা অটোমেটিক্যালি রিপ্লাই দিতেছে, এই কারণে মানে এই ট্রিগারটা মেসেজটা পাইতেছে না। তাহলে আমরা আগে ওটা একটু আনঅ্যাক্টিভ করে দিই।
আচ্ছা, আমাদের আগের এজেন্টটা এখানে ছিল AI Email Agent, ঠিক আছে, এটা আমি আনঅ্যাক্টিভ করে দিছি। আর এটার ক্ষেত্রে আমরা একটা নাম দিতে পারি যেরকম স্মার্ট Email Agent, ঠিক আছে। এখন আমরা যদি নতুন একটা, আমি অন্য একটা জিমেল থেকে তাকে যদি মেসেজ করি, কারণ আমাদের আগের জিমেলটা অটোমেটিক্যালি তাকে রিপ্লাই দিতেছিল, এই কারণে আমার নতুন টিকারটা কোনো মেসেজ পাইতেছিল না, ঠিক আছে। আমরা সিম্পলি অন্য একটা জিমেল থেকে যদি তাকে মেসেজটা রিপ্লাই দিই, এটা আমি অলরেডি কেটে দিই, দিয়ে যদি এখানে যাই, আমি নতুন একটা জিমেল থেকে তাকে মেসেজ দিই, তাহলে সে রিপ্লাইটা আমরা আমাদের ট্রিগারটা মেসেজটা পাবে। কারণ আমরা পরবর্তী স্টেপে যাইতে হলে আমাদেরকে একটা রেসপন্স লাগবে যে আমাদের ইমেলটা কানেক্ট হয়েছে কিনা, ঠিক আছে। আমরা যদি কম্পোজে ক্লিক করি, সিম্পলি একটু লোডিং নিতেছে নাকি। আচ্ছা, এখানে আগে আমরা ইমেলটা দিয়ে দিই, রাকিব SEO 304। এখানে আমি সিম্পলি হাই, এখানেও হাই দিয়ে দিলাম, হ্যালো, ঠিক আছে। দেওয়ার পর সেন্ড মেসেজ দিলাম, মেসেজটা সেন্ড হোক। এই যে আমাদের মেসেজটা সেন্ড হয়েছে, আমরা আমাদের টিগারে চলে যাই। এখন দেখি আমাদের টিগারটা রেসপন্স করে কিনা। যদি দেখি আবার প্রবলেম করতেছে, আবার একটু ওয়েট করি। আচ্ছা, দেখেন এই যে আমাদের মেসেজটা চলে আসছে। তবে আমরা এই মেসেজটাকে পিন করে রাখবো, তাহলে আর কি বারবার আর মেসেজ পাঠাইতে হবে না, এক্সিকিউট করতে হবে না। তাহলে আমাদের অলরেডি কি করছি, আমাদের জিমেল টিকেটটা কানেক্ট করছে। এখন এই জিমেলটা আমাদের ওয়েবসাইটে যে কোনো একটা ইউআরএল থেকে আমরা অবশ্যই একটা AI এজেন্ট বিল্ড করব, একটা AI এজেন্ট সেট আপ করবো। তার আগে আমরা কি করব যে কোথা থেকে আমাদের ইমেলের রিপ্লাইটা বা আমাদের কোথা থেকে ইনফরমেশনগুলো নেবে। যেরকম আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে যদি আমি দেখি heyrakib.com, ঠিক আছে, এটা আমার একটা ওয়েবসাইট। এটাকে আমি লোকাল এসইও নিয়ে কাজ করি, এর সাথে এআই অটোমেশন নিয়ে কাজ করি। তো হিসেবে আমি আমার এই পোর্টফোলিও ওয়েবসাইটটা যদি সিম্পলি কপি করি, কপি করে এখানে যদি আগে আমার এই ইমেলে মানে এই ওয়েবসাইটের ইউআরএলটা আমি কানেক্ট করে দেবো, যেরকম এটার ভিতরে যত ইনফরমেশন আছে এই ইনফরমেশন রিলেটেড যত কোনো ইউজার বা কাস্টমার মেসেজ করলে, রিপ্লাই করলে তাকে অটোমেটিক্যালি বাংলায় রিপ্লাই দিবে। আপনি চাইলে ইংলিশও দিতে পারেন, ঠিক আছে। আপনি আপনার এজেন্টকে বা প্রম্পটে যেভাবে বুঝাইবেন ওইভাবে সে আপনাকে একটা রিপ্লাই দেবে। তো আমি সিম্পলি এটা কানেক্ট করার জন্য কি করবো, আমরা সিম্পলি এখানে নোট নেব, HTTP রিকোয়েস্টে গিয়ে HTTP রিকোয়েস্টে জাস্ট আমাদের ইউআরএলটা এখানে দিয়ে দিব। এখানে ইউআরএলটা দিয়ে এক্সিকিউট স্টেপে ক্লিক করব। ক্লিক করলে যে এটা ডাটাটা এখানে চলে আসবে, যে ডাটাটা চলে আসছে আমাদের ইউআরএল। তারপর আমরা কি করবো, একটা এআই এজেন্টকে কল করবো, কারণ অবশ্যই একটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল সেট করতে হবে। কারণ কি আমাদের তো মানে কম্পিউটার তো কোনো ব্রেইন নাই, তাই না? কিন্তু বাট কি এলএলএম মডেল মানে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলে কি আছে, ব্রেইন আছে, তাহলে সে আমাদেরকে রিপ্লাইটা দিতে পারবে। যেই কারণে আমরা সিম্পল প্লাস আইকনে ক্লিক করব, এআইতে চলে যাব, জাস্ট এআই এজেন্টটা আমরা সিলেক্ট করব।
এআই এজেন্টে যাওয়ার পর আমরা এটাকে আমাদের একটু মানে তাকে একটু ট্রেন করতে হবে। যেরকম প্রম্পটের ক্ষেত্রে কী হবে, ইউজার প্রম্পট হলো আমাদের ইউজার যে কোশ্চেনগুলো করে। আমার সিম্পলি কী ছিল, যেরকম সিম্পলি হাই পাঠাইছিল, তাই না? আমরা যদি দেখি মেসেজটা কোথায়, আচ্ছা এই যেটা হলো সাবজেক্ট, বাট মেসেজটা কোথায় যদি দেখি, আচ্ছা এই যে স্নাইপড, এই যে হ্যালো পাঠাইছিলাম না, এটা জাস্ট। তারপর আমাদের কি করতে হবে, প্লাস এখানে ক্লিক করে সিস্টেম মেসেজ, মানে সিস্টেমকে আমাদের বুঝাইতে হবে। আমি একটা সিস্টেম মেসেজ অলরেডি লিখে রাখছি যে আমাদের সিস্টেম মেসেজটা কেমন হবে। যদি আমি আপনাদেরকে দেখাই আপনারা আইডিয়া পাবেন। জাস্ট চ্যাটজিপিটির বললে যে always start every email with আসসালামু আলাইকুম, মানে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করবে। You are AI email reply agent, the right professional natural Bangla reply. আপনারা ইংলিশ চাইলে ইংলিশ লিখবেন, ঠিক আছে? ওই হিসেবে আপনাদের প্রম্পটটা সেট আপ করে দেবেন। তবে সেক্ষেত্রে আমাদেরকে আরেকটু কাজ করতে হবে, যেরকম ইউজ ডাটা, মানে কোন ডাটাটা সে ইউজ করবে। আমাদের এই যে ডাটাটা আমরা HTTP request থেকে কালেক্ট করছি না, এখান থেকে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে বসিয়ে তাহলে কি হবে, সে আমাদের এই ডাটাটা পরবর্তীতে ইউজ করবে আর কি, ঠিক আছে? এখন আমাদেরকে একটা কি করতে হবে, একটা সেট মডেল ইউজ করতে হবে। তা আমরা যে কোনো ওপেন এআই বা জেমিনি চ্যাট মডেলটা যেহেতু ফ্রিতে ইউজ করা যায়, এটা আমরা ইউজ করতে পারি। আর কিভাবে জেমিনাই চ্যাট মডেল কানেক্ট করে আমি বিগত কয়েক ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা পারবেন। সিম্পলি গুগলে গিয়ে জেমিনাই API কি থেকে ওয়েবসাইট থেকে জাস্ট APIটা ক্রিয়েট করে জাস্ট কানেক্ট করে নেবেন, ঠিক আছে? আশা করি আপনারা পারবেন। এখান থেকে আমরা একটা মেমোরি সেট আপ করতে পারি। মেমোরি না সেট আপ করলে হয়, মেমোরি মানে কি এখানে আমাদের মানে ডাটাগুলো স্টোর থাকবে কিনা। সিম্পলি এখানে প্লাস এখানে ক্লিক করে সিম্পল মেমোরিতে যদি যাই, যাওয়ার পর আমরা এখান থেকে ডিফাইন ভ্যালু দিব। এখানে একটা কি দিতে হয়, কি আপনারা এনিথিং কিছু দিতে পারেন, জাস্ট আমি আইডিটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিতেছি, ঠিক আছে? এটা 5 থাকুক বা আরও বেশি বাড়িয়ে দিতে পারেন, বা 50, ঠিক আছে? মানে কতগুলো স্টোরেজ সে কানেক্ট করে রাখবে। এটা দেওয়ার পর আমরা এখন যদি এটাকে এক্সিকিউট করি, দেখে আমাদের এক্সিকিউটটা হয় কি না। আমরা দেখতেছি না সাকসেসফুলি হইতেছে, আমরা দেখতেছি আমাদের এক্সিকিউটটা রান হইতেছে। এখন দেখি আমাদের এক্সিকিউটটা কেমন আউটপুট দেয়। আমরা যদি এই এজেন্টে যাই, দেখো আমি যে হ্যালো হ্যালো বলছি, দেখেন আসসালামু আলাইকুম কেমন আছেন, এটা কি আউটপুটটা আসছে। কিন্তু এই আউটপুটটা আমরা কি করব, আমরা আমাদের ইমেলে আমাদের ইউজারকে সেন্ড করব, তাই না? জিনিসটা হলো এমন। তাহলে আমাদের সেন্ড করার জন্য কি করতে হবে, আমাদের ইমেলকে আবার কল করতে হবে। আমরা সিম্পলি এখানে যদি ইমেল লিখি, সিম্পলি যদি ইমেল লিখি, ইমেলের ক্ষেত্রে কী হবে, এখন আমরা কি তাকে মেসেজ করব না, তাহলে আমরা সেন্ড এ মেসেজ এমন কিছু আছে কিনা দেখব। আমরা সেন্ড এ মেসেজ আছে, এখন আমাদের ইমেলকে কল করা হলো, তাই না? তাহলে আমাদের ইমেলটাকে এখন কানেক্ট করতে হবে যে ইমেলে সে কি মেসেজটা সেন্ড করবে। আমরা যদি দেখি, আমরা যদি এই যে আমাদের মেসেজ অপশনে আমাদের আউটপুটটা পাঠাবো, অবশ্যই আমাদেরকে আউটপুটটা পাঠাবো না, যে যখন কোনো কাস্টমার মেসেজ করলে যে এআই এজেন্টটা যে আউটপুটটা তৈরি করছে ওই আউটপুটটাই তো পাঠাবো আমরা। আর এটার ক্ষেত্রে আমরা সাবজেক্টটা দিয়ে দিব, যে সাবজেক্টটা আমরা কি দিতে পারি, যে আমরা তাকে মেসেজের ক্ষেত্রে কি সাবজেক্টটা দিবে, ঠিক আছে? তো আমরা লিখতে পারি যে thank you Thank you for reaching out, thank you for reaching out. Just এটা আমাদের ইমেলে সাবজেক্ট হিসেবে যাবে। আর আমাদের টু ইমেলটা কি, মানে আমাদের যে কাস্টমার যে মেসেজটা পাঠাইছে, কাস্টমার যে ইমেলে মেসেজটা সেন্ড করছে ওই জায়গায় এই ইমেলটা আমরা বসায় দেব। আমরা যদি সিম্পলি দেখি ইমেল অপশনে যাই, ইমেলে যাওয়ার পর এখান থেকে যদি এখানে যাই, আমরা দেখব আমাদের কাস্টমার যে ইমেলটা সেন্ড করছে ওই ইমেলটা আমরা এখানে বসিয়ে দিব। যেরকম আমরা দেখি কাস্টমার, আচ্ছা আমাদের যে আমাদের এই ইমেলটা থেকে কাস্টমার আমাকে, আমার যে আরেকটা ইমেল ছিল এই ইমেল থেকে আমাদের কি করছে যে কাস্টমার মেসেজটা পাঠাইছে। তাহলে মোটামুটি আমাদের সেট আপটা শেষ। আমরা যদি এখন এটাকে সেভ দিয়ে জাস্ট এটা একটু যদি অর্গানাইজ করি, এটাকে আমরা একটা কালার দিতে পারি, যেরকম কালার দিয়ে এটা একটা নোট, জাস্ট নোটটা ডিলিট করে এটাকে আমরা একটু জাস্ট একটু ওয়ার্কফ্লোটা সুন্দর দেখানোর স্বার্থে আমরা জাস্ট এখানে বসায় দিলাম। এখন আমরা এটাকে যদি সেভ দেই, সেভ দেওয়ার পর যদি এক্সিকিউট ওয়ার্কফ্লোতে দেই, ঠিক আছে, দেওয়ার পর যদি দেখতেছি এই যে আমাদের এজেন্টটা এখন জেমিনাই কাছে গেছে, এখান থেকে এজেন্টটা এখান থেকে ইনফরমেশন নেবে, কিন্তু নিয়ে এই এজেন্ট জেমিনির মাধ্যমে একটা টেক্সট লিখে জাস্ট এখানে সেন্ড করবে। আমরা যদি এখন আমাদের ইমেলটা যাই, যে আমরা হেলো দিছিলাম না, হেলো দেওয়ার পর আমরা যদি ব্যাক যাই, দেখুন আসসালামু আলাইকুম, আপনাকে আবার দেখে ভালো লাগলো, কীভাবে সাহায্য করতে পারি, ঠিক আছে। আমরা দেখুন এই যে এখানে কিন্তু একটা n8n নামে একটা নিচে অপশন আছে, এটা অপশনটা আমরা কীভাবে ডিলিট করব? আমরা আমাদের লাস্টে যে ইমেল অপশনটা আছে এখানে যাব, গিয়ে অ্যাড অপশনে ক্লিক করব, জাস্ট অ্যাপিয়ার n8n attribute থেকে এটাকে জাস্ট অফ করে দেব। তাহলে আমাদের কি হবে, পরবর্তীতে আর মানে জিজ্ঞেস করবে না, পরবর্তীতে আর এটা আসবে না। তা আমরা এখানে এটাকে জাস্ট ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করে দিই, তাহলে কি হবে, আর আমাদের বারবার এক্সিকিউট করতে হবে না, যখন কোনো কাস্টমার মেসেজ দেবে সে অটো রিপ্লাই দেবে। তা আমরা এখন তাকে অন্য কিছু জিজ্ঞেস করি, যেরকম বলতে পারি যে tell me about your company, ঠিক আছে। আমার যে ওয়েবসাইটটা আছে যে এটার বিষয়ে সব কিছু সে আমাদেরকে এখন ডিটেলসে বলে দেবে, ঠিক আছে। এখন তাকে বাংলায় আস্ক করলে কিন্তু সে আমাকে রিপ্লাই দিবে, ঠিক আছে। আমরা যদি বাংলায় বলি, কারণ আমাদের ওইভাবে ট্রেন করা আছে, ঠিক আছে। আমরা যদি একটু ব্যাক চাই, একটু কিছুক্ষণ অপেক্ষা করে, মানে একটু তো টাইম নিবে, এখানে কি এক্সিকিউট হইতেছে কিন্তু, ঠিক আছে। বাট এটা অ্যাক্টিভ করে দিলে এক্সিকিউটটা দেখাবেন আপনাকে। আর আমরা যদি একটু অপেক্ষা করি বা একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর দেখবো যে সে আমাকে কি রিপ্লাইটা দেয়। আমরা যদি দেখি সে আমাদের কি রিপ্লাইটা দেয়, একটু লোডিং নিতেছে নাকি, আচ্ছা আমাকে এখন আমাদের রিপ্লাইটা যে আমরা দেখি 8 সেকেন্ড অলরেডি, এটা এখন 7:44, আমার এখানে 46। আমরা যদি একটু ভিতরে যাই, না এখন আমাদের রিপ্লাইটা আসে না। আমরা যদি একটু অপেক্ষা করি দেখি আমাদের রিপ্লাইটা কেন আসে না।
আমরা একটু অপেক্ষা করি, কারণ অনেক সময় আমরা যেহেতু এই যে চলে আসছে কিন্তু অলরেডি, আমরা ফ্রি ভার্সন ইউজ করি তো এই কারণে আমাদের একটু টাইম নেয়। আমাদের ইমেলটা অলরেডি আপনার 2 থেকে সর্বোচ্চ হলে 1 মিনিট নেবে, 20 থেকে 10 সেকেন্ড। যখন আমরা পেইড ভার্সন ইউজ করলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রিপ্লাই দিয়ে দেয়। আমরা দেখি এই যে আমাদের ইমেলটা দেখি, ইমেল বিষয়ে সে বলে দিছে, দেখুন, আসসালামু আলাইকুম, আমার কোম্পানির সম্পর্কে জানতে চাওয়ার জন্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাকিব, একজন পেশাদার লোকাল স্ট্র্যাটেজি, ওয়েবসাইট হে রাকিব, একদম সব কিছু সে বলেছে। এখন আমি আমার ওয়েবসাইটে যা ইনফরমেশন আছে আমি তাকে যা জিজ্ঞেস করবো সে অটোমেটিক্যালি রিপ্লাই দেবে, ঠিক আছে। আপনি বাংলায় জিজ্ঞেস করলেও বলবে, আমরা মডেলকে যেভাবে ট্রেন করবো সেভাবে বলবো। সো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Have a fun, take risk.